এই রাশির অধিপতি গ্রহ শুক্রের কিছুটা প্রভাব লক্ষ্য করা। এই শুক্র এবং রবির কনজাংশন কিছুটা সমস্যা তো অবশ্যই সৃষ্টি করবে, কিন্তু একটা বিরাট সুযোগ বয়ে আনবে। নতুন কিছুর প্রাপ্তি এবং পুরনো সবকিছুর সমাপ্তি দু হাজার ছাব্বিশের পর্যন্ত তুলা রাশিকে দেবে। সমস্ত ইতিবাচক বিষয়কে নিজের নখদর্পণে নিয়ে আসা তুলা রাশি লগ্নের জাতক জাতিকার জন্য অন্যতম একটা বৈশিষ্ট্য। কিন্তু মামলা মোকদ্দমা দীর্ঘদিন ধরে চলে আসছে, ঝুলে রয়েছে, কোনোভাবে তার ইতিবাচক পরিবর্তন নিষ্পত্তি দেখা যাচ্ছে না। পারিবারিক ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন, কিছু নতুন সংবাদ লাভ এর পর কর্মস্থানে এবং এপ্রিলের পর ব্যবসা স্থলে পজিটিভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজে নিজেকে যুক্ত করা, ছোট ছোট কিছু নতুন সূচনা, এটা যে কোনো ক্ষেত্রে হোক, একটা সাহসিকতা আপনার মধ্যে তৈরি হোক। সেই শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বছরটা খুব চাপ বা খুব প্রেশার একটা থাকবে। সাদার যে কোনো শেড, সাদা যেহেতু তুলা রাশি বা লগ্নের নিজেদের রং, এবং তার সাথে অবশ্যই নীল রঙের হালকা রং। কি কি উপায় অবলম্বন করলে দু হাজার ছাব্বিশ সালে আপনারা বেশ কিছু ইতিবাচক পরিবর্তন বা প্রভাব লক্ষ্য করতে পারবেন। কোনো সতীপীঠের বা কোনো শক্তিপীঠের ক্ষেত্রের মাটি নিয়ে এসে সেই মাটি দিয়ে নিজের ঘরের সামনের যে উঠোন বা চৌকাঠ সেটাতে লেপন করুন। কোনো না কোনোভাবে অপরের দ্বারা আপনি বিপর্যস্ত হন, ক্ষতিগ্রস্ত হন, বিশ্বাসঘাতকতার আপনি কবলে পড়েন। রাশিচক্রের দু হাজার ছাব্বিশ সালের রাশিফল আলোচনা করতে করতে একেবারে সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশিতে আজকে উপস্থিত হয়েছি। তুলা রাশি শুক্র নিয়ন্ত্রিত দ্বিতীয় রাশি। একমাত্র রবি এবং চন্দ্র রাশিচক্রে একটি করে ঘরে অবস্থান করছে, কর্কট এবং সিংহ। তো রাহু কেতু ব্যতীত বাকি সমস্ত গ্রহই দুটি করে ঘর নিজেদের অধীনে রেখেছে, যার মধ্যে বৃষর সাথে তুলাও শুক্রের অধীনস্থ। ইতিপূর্বে উল্লেখ করেছি শুক্র অর্থাৎ সমস্ত গ্ল্যামার, সমস্ত সৌন্দর্য, সমস্ত আর্থিক বিষয়, প্রাপ্তি এবং নানাবিধ চাকচিক্য বিলাসবহুলতার নিদর্শন। তুলা রাশি তথা লগ্নের জাতক জাতিকাদের মধ্যেও এই রাশির অধিপতি গ্রহ শুক্রের কিছুটা প্রভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ এই রাশি বা লগ্নের যারা জাতক বা জাতিকা হয় তাদের ক্ষেত্রেও জীবন বিলাসবহুলতাপূর্ণ, অত্যন্ত অধ্যাবসায় যুক্ত, পরিশ্রমী এবং সবথেকে বড় কথা রাশি চক্রের যেরকম সিম্বল অর্থাৎ প্রতীক স্বরূপ একটি মাপদণ্ড অর্থাৎ দাড়িপাল্লা মানে তুলা যন্ত্রকে নির্দেশ করা হয়েছে, তদনুরূপ মানা হয় বা প্রামাণ্যতা রয়েছে যে রাশিচক্রের বাকি একাদশটি ভাব বা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের তুলনায় এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা সাংসারিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র বা যে কোনো সামাজিক প্রতিষ্ঠানে বা যে কোনো ধরনের পরিস্থিতিতে সকলের মধ্যে একটা সামঞ্জস্যতা, একটা ব্যালেন্স করে চলতে পারে। অর্থাৎ কিভাবে সকলকে প্রসন্ন করে চলতে হবে, কিভাবে সকলকে ভালো রাখতে হবে, কিভাবে সকলের মধ্যে সামঞ্জস্যতা, কিভাবে সকলকে একসাথে নিয়ে চলতে হবে, কিভাবে সবদিকে একটা ব্যালেন্স করতে হবে, সে বিষয়ে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা সিদ্ধহস্ত হয়ে থাকেন। আসন্ন বা চলতি নতুন দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, ঠিক বৃষ রাশির মতন আরেকবার বলবো যে তুলার অধিপতি শুক্র, যার সঙ্গে রবির অবস্থানকে দারিদ্র দোষ হিসেবে ধরা হয়, তদনুরূপ এই পুরো বছর রবির বছর এবং শুক্রের রাশি বা লগ্ন, এই শুক্র এবং রবির কনজাংশন কিছুটা সমস্যা তো অবশ্যই সৃষ্টি করবে, কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকার জন্য একটা বিরাট সুযোগ বয়ে আনবে। অর্থাৎ খুব পজিটিভ, খুব ইতিবাচক বছর হিসেবে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশি তথা লগ্নের জাতক জাতিকাকে কিছু নিশ্চিত ইতিবাচক প্রভাব দেবে। শারীরিক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যেসব শারীরিক সমস্যা যাদের মধ্যে রয়েছে সেগুলোর সমাপ্তি এবং অবশ্যই কর্মের পরিবর্তন এই বছর নিশ্চিত করছে। তবে এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ অত্যন্ত পরিবর্তনশীল বছর, যে বছরে তুলা রাশি তথা লগ্নের জাতক জাতিকার জীবনে আমূল কিছু পরিবর্তন ঘটবে। এই বছর অবশ্যই ইতিবাচক পরিবর্তনশীল বছর, যার ফলে নতুন কিছুর প্রাপ্তি এবং পুরনো সব কিছুর সমাপ্তি দু হাজার ছাব্বিশের মার্চ মাস থেকে নভেম্বর পর্যন্ত তুলা রাশিকে দেবে। স্বাভাবিকভাবে জীবনে ব্যালেন্স করে চলতে পারার সাথে সাথেই বুদ্ধিমত্তার এবং উপস্থিত বুদ্ধির প্রয়োগ বা প্রভাব খাটিয়ে সমস্ত ইতিবাচক বিষয়কে নিজের নখদর্পণে নিয়ে আসা তুলা রাশি লগ্নের জাতক জাতিকার জন্য অন্যতম একটা সময় বা বৈশিষ্ট্য। কিন্তু বছর অর্থাৎ গ্রহাবস্থান, গোচরের গ্রহফল, দশা, অন্তর্দশা ব্যক্তিগতভাবে এই সমস্ত কিছুর প্রভাবে, এই সমস্ত কিছুর পরিবর্তনে নিশ্চিতভাবে প্রতি বছরই নতুন কিছুর সূচনা এবং নতুন কোনো পরিবর্তন নিশ্চিত করবে। দু হাজার ছাব্বিশে তার ব্যতিক্রমী নয়। রবির এই বছরে দু হাজার তুলাতে দেখা যাচ্ছে প্রচুর আভ্যন্তরীণের তুলনায় বাহ্যিক পরিবর্তন এবং একটা আড়ম্বর, একটা অদ্ভুত উপস্থাপনমূলক পরিস্থিতি তৈরি করবে, যেখানে এই রাশি বা লগ্নের জাতক জাতিকারা নিজেদেরকে সুষ্ঠুভাবে সকলের সামনে উপস্থাপন করতে পারবে, নিজেদেরকে তুলে ধরতে পারবে, নিজেদেরকে আরও বিকশিত করতে পারবে। আত্মনির্ভরশীলতা, আত্ম উপলব্ধি সুযোগ বৃদ্ধি পাবে, কর্মক্ষমতা, বিচক্ষণতা, ঠিককে ঠিক ভুলকে ভুল বলে গণ্য করা, অতি সহজেই সেই পার্থক্যকে বোঝা, অর্থাৎ একটা চরম মানসিক পরিস্থিতির মানসিক স্থিরতা এই বছর তারা লাভ করবে। মামলা মোকদ্দমা দীর্ঘদিন ধরে চলে আসছে, ঝুলে রয়েছে, কোনোভাবে তার ইতিবাচক পরিবর্তন, কোনোভাবে তার নিষ্পত্তি দেখা যাচ্ছে না, কিন্তু এই বছর সেই নিষ্পত্তি নিশ্চিত সফলতা আপনি পাবেন। মামলার একটা রায় বেরোবে। এবার আপনার দশা, অন্তর্দশা, গ্রহাবস্থান, রবির অবস্থান এসব নিশ্চিত করবে যে আপনার সেই রায় আপনার পক্ষে যাবে না বিপক্ষে যাবে। তবে লাভ, রিলেশনশিপ, অ্যাফেয়ার্স, কর্মক্ষেত্র, বৈবাহিক জীবন এগুলির মধ্যে একটা মিশ্র প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। নভেম্বরের পর পারিবারিক ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন, ডিসেম্বরের থেকে পারিবারিক ক্ষেত্রে কিছু নতুন সংবাদ লাভ। তার আগে যদি একটু আসা যায়, ফেব্রুয়ারি, এপ্রিল এবং জুন মাসে পারিবারিক বিবাদ আপনাকে গ্রাস করবে। তবে সন্তান ভাগ্যে শুভ কোনো ঘটনা আপনার জীবনে ঘটবে। অর্থাৎ আপনি যদি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, তাহলে আপনার সন্তান লাভ এবং আপনার সন্তানের করা কোনো কর্মকাণ্ডে আপনার জীবনে কোনো শুভ ঘটনা বা পরিবর্তন বা ইতিবাচক কিছু বার্তা বহন করবে। শারীরিক ক্ষেত্রে পেট, হরমোনাল কোনো সমস্যা, বার্ধক্যজনিত সমস্যা এবং সুগার বা ব্লাড প্রেশার অর্থাৎ রক্তচাপজনিত সমস্যা ইত্যাদি আপনাকে পরাস্ত করবে। শত্রুর জায়গায় শত্রুরা আপনার দ্বারা অধিক পরাজিত হবে, যার ফলে শত্রু তার নিজের উদ্দেশ্য, শত্রু তার নিজের প্ল্যানিং, যে পরিকল্পনা, তাতে সে উপনীত হতে পারবে না। নিজের প্রত্যাশার থেকেও বেশি আপনি লাভ করবেন। নিজের প্রতিভার খুব সুন্দর বিস্তার ও বিকাশ আপনি ঘটাবেন। সম্মান এবং পদোন্নতি লাভেও আপনি পিছিয়ে থাকবেন না। মে মাসের পর কর্মস্থানে এবং এপ্রিলের পর ব্যবসাস্থলে পজিটিভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছুটা ট্রাবল থাকবে, কিছুটা অর্থাৎ ওঠানামা থাকবে এবং সেই জায়গা থেকে নিজের ব্যবসা এবং নিজের কর্মকে বিস্তৃত করবার, নতুন কিছু শুরু করার এবং বিরাট বড় কোনো কিছুতে পরিণত করার বা বিখ্যাত হওয়ার মতন ঘটনাও ঘটবে। তবে সেপ্টেম্বর মাস থেকে শুরু করে বিরাট কিছু আধুনিক পরিবর্তন নিজের ব্যবসা এবং নিজের কর্মের জায়গায় আপনি লাভ করবেন এবং আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করা, সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজে নিজেকে যুক্ত করা, ছোট ছোট কিছু নতুন সূচনা, এটা যে কোনো ক্ষেত্রে হোক, একটা উৎসাহ, একটা উদ্দীপনা, একটা সাহসিকতা আপনার মধ্যে তৈরি হবে। সন্তান যাদের রয়েছেন এবং এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা শিক্ষা, পড়াশোনা, বিদ্যার সাথে যুক্ত, সেই শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বছরটা খুব চাপ বা খুব প্রেশার একটা থাকবে। খুব একটা ভালো পরিবর্তন বা খুব একটা ভালো কিছু লাভের পরিস্থিতি আমি দেখছি না। তবে হ্যাঁ, কর্ম উন্নতির যে যোগ সেটা কিন্তু অতি প্রবল। এবার কর্মের মধ্যে আপনি যদি পড়াশোনা, বিদ্যা, শিক্ষা এই ব্যবস্থাটাকে ধরেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটা পজিটিভ পরিবর্তন এবং নিজের প্রচেষ্টায় সেই জায়গাটাকে অর্জন করার একটা পরিস্থিতি তৈরি হবে মাঝামাঝির পর থেকে। প্রথম চার মাস পর্যন্ত নিজের partner, love life, affairs, relationship এই ক্ষেত্রে বিবাদ, কিন্তু তারপর সুস্থতা, শান্তি, তারপর একটা নিশ্চিন্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে, একটা পজিটিভ যোগ তৈরি হচ্ছে। পার্টনারের ক্ষেত্রে পার্টনার পরিবর্তন বা পুরনো সম্পর্ক ভেঙে নতুন সম্পর্কের সূচনারও একটা পরিবর্তনেরও যোগ কিন্তু এবছর থাকছে। এ তো ছিল তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কিরকম যাবে তার আগাম পূর্বাভাস। এদের কোন রঙের ব্যবহার এই বছরের জন্য অধিক শুভ হিসেবে উঠে আসছে? সাদার যে কোনো শেড, সাদা যেহেতু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য নিজেদের রং, এবং তার সাথে অবশ্যই নীল রঙের হালকা রং, নীল, নীলের যে কোনো হালকা শেড, আকাশি হতে পারে, হালকা নীল বর্ণ হতে পারে, এগুলোর ব্যবহার, বেগুনি রঙের ব্যবহার, হালকা বা মাঝারি থেকে গাঢ় হলুদ রঙের ব্যবহার আপনাদের ক্ষেত্রে ইতিবাচক ফল প্রদান করবে। কি কি উপায় অবলম্বন করলে দু হাজার ছাব্বিশ সালে আপনারা বেশ কিছু ইতিবাচক পরিবর্তন বা প্রভাব লক্ষ্য করতে পারবেন? ভোজন করবার পূর্বে কিছুটা ভোজন আপনারা আলাদা করে তুলে রাখুন এবং অগ্নিদেবকে দান করছেন মাথায় রেখে সেই ভোজনটা আপনারা তার চরণে সমর্পিত করুন। অর্থাৎ আপনি যখন খেতে বসছেন, আপনি প্রথমে কিছুটা খাবার সেখান থেকে তুলে অগ্নিদেব, অগ্নি দেবতাকে আপনি প্রদান করছেন মনে করে অগ্নিকোণে সেইটাকে পরিত্যাগ করুন। দ্বিতীয়ত হচ্ছে কোনো যে কোনো কাজে যাওয়ার সময়, বিশেষ করে যারা পরীক্ষার্থী শিক্ষার্থীরা আছে, যেহেতু বলেছি পরীক্ষা, শিক্ষাক্ষেত্র, বিদ্যার ক্ষেত্রে একটু বাধা বহুল এই বছরটা, তারা অল্প একটু গুড় মুখে দিয়ে, জল মুখে দিয়ে তারপর আপনারা কর্মের জন্য, আপনারা কাজের জন্য বেরোবেন। এতে করে খুব ভালো ফল আপনি পাবেন। ভোজন যখন খাদ্য খাবেন, এই বছরটা একটু নোনতা জাতীয় খাবার কম খান যদি তুলা রাশি বা লগ্নের জাতক জাতি, অর্থাৎ নুন, কাঁচা নুন খাওয়া, খাবারের ওপর থেকে অতিরিক্ত নুন নিয়ে খাওয়া, নোনতা জাতীয় খাদ্য খাওয়া, এগুলো একটু কম খান যদি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনার আপনি হয়ে থাকেন। এবং কোনো পবিত্র জায়গার মাটি, কোনো তীর্থক্ষেত্র, মন্দিরের উঠোনের মাটি, কোনো সতীপীঠের সব বা কোনো শক্তিপীঠের ক্ষেত্রের মাটি নিয়ে এসে সেই মাটি দিয়ে নিজের ঘরের সামনের যে উঠোন বা চৌকাঠ সেটাতে লেপন করুন, তুলসী মঞ্চের সামনে এই মাটি লেপন করুন। এবং মুখে কথা বলবেন, যখন কারোর সাথে আচরণ করবেন, ব্যবহার করবেন, মুখে যখন কথা বলবেন কারোর সাথে, সবসময় একটা মধুর বাক্য প্রয়োগ, সবসময় শান্তি, মধুর, সুষ্ঠু, স্বাভাবিক, একদম ঠান্ডাভাবে, একদম মস্তিষ্ক স্বাভাবিক শান্ত রেখে মধুর বাক্য প্রয়োগ। কারণ এই বছর শত্রু বৃদ্ধির অধিক যোগ আপনার থাকছে। শত্রু বৃদ্ধি শুধু নয়, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা, আমি প্রথমেই বলেছি এটা খুব ব্যালেন্স করতে পারে, কিন্তু যতই আপনি ব্যালেন্সিং পাওয়ার আপনার মধ্যে থাকুক না কেন, কোনো না কোনোভাবে অপরের দ্বারা আপনি বিপর্যস্ত হন, ক্ষতিগ্রস্ত হন, বিশ্বাসঘাতকতার আপনি কবলে পড়েন। আমি সেই জন্য প্রথমেই বললাম বছরটা এমন যে এই বছর আপনাকে উপযুক্ত, ইতিবাচক, কোনটা নেগেটিভ, কোনটা খারাপ, কোনটা পজিটিভ, এগুলোকে চিনিয়ে দিতে, দেখিয়ে দিতে সাহায্য করবে বা সেই ধরনের একটা পট পরিবর্তন কিন্তু ঘটবে। তাহলে এই পরিবর্তনকে গ্রহণ করে নিজের জীবনে ব্যবহার করে তার দ্বারা আপনি লাভ বা কিছু প্রাপ্তির বিষয়বস্তুকে নিয়ে আসতে পারবেন। এবং আরেকটি বিষয়, এই বছর যেহেতু রবির বছর, তাই শুক্রের জাতক বা জাতিকা হওয়ার সুবাদে আপনি কি করবেন, অর্থনৈতিক দিকটাকে একটু বিশেষভাবে দৃষ্টি দেবেন। আর্থিক ক্ষেত্রে লাভের থেকে, উপার্জনের থেকে ব্যয়ের প্রবণতা বা ব্যয় ভাব অধিক সক্রিয় থাকতে পারে বা থাকছে, তাই বুঝে শুনে খরচ করুন, অযাচিত ব্যয়, অপ্রত্যাশিত ব্যয় বন্ধ করুন এবং নিশ্চিত আর্থিক সঙ্গতির দিকটা ধ্যান রাখবেন। তাই এই দু হাজার ছাব্বিশ অর্থাৎ নতুন বছর আপনার কর্মক্ষেত্রকে যেমন পজিটিভ পরিবর্তন, ব্যবসাস্থলকে যেমন শুভ প্রভাব দিচ্ছে, শারীরিক ক্ষেত্রে যেমন ওঠা নামা, শারীরিক ক্ষেত্রে কিছু পজিটিভ কিছু নেগেটিভ দুই প্রভাব নিয়েই আপনাকে চলতে হবে, তদনুরূপ বিবাহ বা পার্টনারশিপের জায়গায় এবং বিদ্যা শিক্ষার জায়গায় কিছুটা কিন্তু সমস্যাও সৃষ্টি করছে। তবে যেই উপায়গুলি বললাম তা অবলম্বন করলে নিশ্চয়ই বেশ কিছু খারাপ বা ঋণাত্মক পরিবর্তনও ইতিবাচকে পরিবর্তন। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই রাশিফল আলোচনা এখানেই শেষ করব। যারা নতুন চ্যানেলটির সঙ্গে যুক্ত হচ্ছেন, চ্যানেলটি এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চিত রূপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গ্রহণযোগ্য বলে মনে হলে নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর যারা আমার সঙ্গে সরাসরি সমস্যার আলোচনায় যুক্ত হতে চান, ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা যুক্ত হতে পারেন। পরবর্তীতে বৃশ্চিক রাশি অর্থাৎ অষ্টম রাশি বা ভাব নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাবে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।